তো আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো চান্দুরা কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের জন্য আরো দিন অনেকদিন পরে একটা ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। চান্দুরা কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? তো এখানে একটা এনিমি দেখে আমি রাশ করে চলে আসছি লুটপাট করার পরে। তো এখানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে আমি এখানে রাশ মেরে দিয়ে রাশ মারার সঙ্গে আমার সাথে কি হয় তোমরা দেখে দাও। তো এখানে একটা গুলাল মেরা দিছি, স্যান্টো নিয়ে তো মারা হচ্ছে মারতে পারবো, তার জন্য আমি রাশ মেরাটা আমারে নক কইরা দেয় ভাই, মানে কিলের নেশায় যা হইলো আমার সঙ্গে। তো চান্দুর কাছ থেকে আমি বদলাটা নিতে পারি, এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে ভালো কাজ। এখানে আমার আমার দুই নম্বর ভাই, মানে আমার একে নামটা বই বুঝতে পারি নাই, কি নামটা পড়া হয় নাই, ভিডিওতে ভয়েস ওভার দিতেছে তো তার জন্য ভালো করে নামটা পড়তে পারি নাই। তো চান্দুরা এখানে আমি নামা যাচ্ছি আবার প্যাকলক টাওয়ারে। আমি চান্দুরে মারবো না মারে আমি ঢোক ছাড়বো না আজকে। আমার মারছে আমি বুঝতে পারি না, লাল লাল মারা দেয়, তার জন্য আমিও লাল মারবো না মেয়েদের। তো লাল মারার উদ্দেশ্যে আমি নাইমা যাই এখানে। এখানে ফটাক করে একটা গুলাল মারা লুটটা লেলে বা আমার কিংফিশার হয়ে গেছে। আমি সেটিং একটু হাইড করে দিই, নাহলে খেলতে পারবো না। মানে ভাবছি চান্দু এবার আমার মায়েরা দেবে, তার জন্য একটা টোকনের একটা হ্যাকার লেভেলের শট দেওয়া দি টোকন দিয়া। আমরা টর্জন মানে পুরো টর্জন মানে আগুন আগুন ভাই, আগুন গান একটা টোকন। স্কার ম্যাক্সটা কোনো রকম লেলাইছি আমি। তারপর এখানে আবার চলে যেতেছি, লুটটা হয়ে গেছে, এখন একটা ভালো লেভেলের ভেস্ট লাগবে। তো চান্দুর এখানে চলে আসছি আমি আবার ভিডিওটা কাট করে। তো এখানে দেখো চান্দু এক সাদার পুরকার চান্দু আমাদেরকে কি কিভাবে অত্যাচারটা দেয় চান্দুরে, মানে বুঝতেই পারি না গাইজ। আমরা এখানে ভাবছিলাম এনিমি, ভাবছি না ভাই সাদের পরে এনিমি, তো গুলালটা মারছি মানে এখানে আর ইয়াটা ফাটাইছি, ড্রোনটা নাকি উড়োজাহাজ না বাল জাহাজ, ওইটা ফাটাইতে লাগছি। তো এখানে এফজিএল মারবো ভাবছিলাম, এফজিএল মাইরা দিছি একটা, তো একটাতে কাম হয় নাই। তো তারপরেরটাতে মারি আবার, তো আরো একটা এফজিএল মারবো, এখানে ড্রোনটা ফাটাইলি, তারপরে এফজিএল মারি একটা। তো ভাই এবার একটা এফজিএল দিব এখানে আবার, এফজিএল এর রেঞ্জটা ঠিক মতো মাইরা দিছি। এখানে আমার ভক করে নক করে দিই আকাশের উপরে থাকা অবস্থায় রে, আমার নক করে দিছে। এখানে প্রচুর করে আমার টিমমেট পুরো পিলার চলে আসছে, সাদা চুলের ঝুটি ভাই। তো এখানে আমার সঙ্গে কি হয় ভাবো গাইস, এখানে টাকাশ করে আমার আবারও নক করে দেয়। তো আমার টিমমেট এখানে কত কষ্ট রিফেপ দেয় আবারও, কিন্তু পারে না, গুলওয়াল না ওর কাছে বললে, আমার কাছে একটা গুলালই ছিল, তো কোন রকম মাইরা তখন আমার মাইরা যায়। আবারও আমার টিমমেট আমার রিফ্যাপ দিয়ে দিয়েছিল, তার জন্য আমরা আবার কি চলে আসছি চান্দুরা। তো এখানে আমার টিমমেটের নেটের পিন তখন নাইনটি নাইন মারে এখানে।
তার জন্য চান্দুরা আমি এখানে কোনো রকম স্যান্ডটা একটা টিপে যাই টিপে যাই ভাই চলে আসছি। তো এখানে একটা নক করে দেওয়ার পরে আমি গুলাল গুলাল মাইরা দিতেছি, নাহলে কিন্তু পচক পচক করে গুলাল মাইরা দিই। এখানে লুট করতে লাগছে আর এনিমি চলে আসছে, তাই জন্য এমপিটা রিলোডটা জোরে হচ্ছে চান্দু এমপি ফোরটি। এমপি ফোরটির এখানে কামাল দেখাবো গাইজ আমি এখানে দেখো তো কুলুর বাল। তো এখানে আমি টপ লেভেলের মুভমেন্ট টুভমেন্ট দেখা চান্দুরে মাইরে দিই আবার। তো এখানে একটা মারার পরে গাইজ আমি এখান থেকে একটু অ্যামো লেয়ালি, আমার কাছে অ্যামো কম ছিল একশোটা অ্যামো, আর এই পজিশনে একশোটা অ্যামোতে কিছুই হবে না। তো এখানে মানে দুইটা দুইটা আপনার তিনটা ধরছে, তার জন্য ভালো করে মারতে পারবো না। তো এমপিটা রিলোড করে আনলি তাহলে পারতে পারি। এমপি ফোরটি মানে আগুন, তার জন্য আমি এখানে রিলোড টিলোড করার পর প্যাকটা ফাটাই হালকা পাতলা করে, দেন তাড়াতাড়ি ফাইটা যায়। এখানে চলে আসছে এমপি ফোরটি, দেখো একটা এনিমি চলে আসছে, সরি গাইজ এনিমি চলে আসছে। তো এখানে গ্রেনেড দিয়ে আমি এই পাশ থেকে গুলালটা মারতে আমার সবথেকে বড় বড় ছিল, এখানে গুলাল মারতে ভুলে গেছিলাম আমি। তো গাইজ এখানে তেত্রিশ প্লাস পর পর ম্যাচটা শেষ হয়। তো গাইজ আজকের ম্যাচটা এই পর্যন্তই ছিল, বেশি বড় করলাম না ভিডিও। তো চান্দুরা চ্যানেলে নতুন আসে সবাই সাবস্ক্রাইবটা করে দিবে। তো আজকে ভিডিও।